এক পেড় মা কে নাম অভিনব কর্মসূচি পালন হলো জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলে। Eco clubs for mission life এর অন্তর্ভুক্ত একটি পরিবেশ বিষয়ক এক দিবসীয় কর্মশালা, যার নাম এক পেড় মা কে নাম, অনুষ্ঠিত হলো বাঁকুড়ার জয়পুর ব্লকের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলে বলেই খবর। এদিন বিদ্যালয় পার্শ্ববর্তী এলাকার প্রায় 10 জন স্কুল ছাত্রীদের মা এসেছিলেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের মূল বিষয় হলো বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের নির্দেশে জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এবং স্কুল ছাত্রীদের মায়েরা মিলে এই কর্মসূচি পালন করেন বলেছেন প্রধান শিক্ষক কানুগোপাল ভট্টাচার্য। জানা যায়, এদের মেহগনি ও পেয়ারা গাছ প্রায় 100টি রোপণ করা হয়েছে স্কুল চত্বরে এবং বিতরণ করা হয়েছে মায়েদের। যেসব মায়েদের এইসব গাছ দেওয়া হয়েছে তা রোপণ করে ছবি পাঠাতে হবে স্কুলে, যা পরবর্তীতে সর্বশিক্ষা মিশনের গুগল ফর্মের লিঙ্ক হিসাবে সাবমিট করা হবে বলে জানিয়েছেন স্কুল প্রধান শিক্ষক। তবে লক্ষণীয় বিষয়, এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রধান শিক্ষক জানান, এসব কাজ সত্যিই খুবই উত্তম, যেন প্রতি বছর এরকম একটা প্রোগ্রাম হয়। চলুন এই বিষয়ে প্রধান শিক্ষক কানুগোপাল ভট্টাচার্য কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুইয়া রিপোর্ট।
আমি জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলের প্রধান শিক্ষক। এই বিদ্যালয়ে প্ল্যান্টেশন ড্রাইভ শুরু হয়েছে এবং এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের নির্দেশে এক পেড় মা কে নাম এই উদ্যোগে বিভিন্ন স্কুলে স্কুলে প্ল্যান্টেশন ড্রাইভ শুরু হয়েছে। আমাদের জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরাও এই ড্রাইভেতে অংশগ্রহণ করছে এবং এখানে আমরা প্রায় 100টার মতন গাছ পেয়েছি বন দপ্তর থেকে এবং মায়েদিকেও পেয়েছি। মায়েরাও এই ছাত্রছাত্রীদের সঙ্গে গাছ লাগাচ্ছে আমাদের স্কুলেতে এবং এক পেড় যে মা কে নাম এইটাকে সফল করার জন্য তারা ছবিও পোস্ট করে দিয়েছে। হ্যাঁ, এবং সেগুলো আমরা ওই যে সর্বশিক্ষা মিশনের যে ইকো ক্লাবের যে ইয়ে আছে, গুগল ফর্ম আছে, সেখানে আমরা অ্যাড করব এবং সেই ছবিগুলিও অ্যাড করব, দিয়ে এই উদ্যোগকে সফল করে তুলব, যাতে প্রতিটি স্কুলে এবং শুধু স্কুল কেন, সামাজিক পরিবেশেতেও যাতে এই গাছের পরিমাণ বৃদ্ধি পায় এবং আমাদের যে জলহাওয়া এটা যে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে সেটা সকলেই বুঝতে পারছি যে পরিবেশ আরও গরম হয়ে পড়ছে, বায়ুস্তর আরও গরম হয়ে পড়ছে। সেইটাকে এখনই যদি প্রতিহত না করা যায়, আগামী দিনের ভবিষ্যৎ আরও দুষ্কর হয়ে উঠবে। তাই এটা মহতী উদ্যোগ এবং এটা যাতে বছর বছর হয় সেই চেষ্টাই করব এবং ছাত্রছাত্রীদেরও মধ্যেও সেই উৎসাহিত করে তুলব, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম কানুগোপাল ভট্টাচার্য, প্রধান শিক্ষক, জগন্নাথপুর শ্যামপুর high school.
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।